গ্রামের নাম পারুল, তার মাঝে এক আশ্রম। আশ্রম না বলে সেবানিকেতন বলা ভালো, কারণ 2004 সাল থেকে প্রায় সারা বছর ধরেই এরা পারুল এবং তৎসংলগ্ন গ্রামের মানুষদের সেবার বিভিন্ন এবং রকমারি আয়োজন করে থাকে। শিক্ষা শিবির, স্বাস্থ্য শিবির, শীতবস্ত্র বিতরণ, এমনকি চাষের জন্য খালে জল আনার ব্যবস্থাও।
parul ashram তো নাম নয়, এই গ্রামটার নাম পারুল, সেই হেতু একে লোকে parul ashram বলে ডাকে। এর নাম শ্রীরামকৃষ্ণ চৈতন্য সেবা প্রতিষ্ঠান। তবে এটা আর পাঁচটা আশ্রমের মতন নয়, যদি অফিসিয়ালি এটা আশ্রমই, কিন্তু এর ভাবাদর্শ বা এর জীবনধারা ঠিক ধর্মীয় আশ্রমিকের মতন নয়। ধর্মীয় আদর্শ বা গোঁড়ামো বা অনুশাসন এসব কিচ্ছু নেই। যেটা আছে একটা জীবনযাত্রা, একটা আনন্দ, প্রেম ও মুক্তিকে নিয়ে চলা জীবনযাত্রাই হচ্ছে পারুল আশ্রমের মূল ভাবধারা।
এ হলো প্রাণের উৎসব, জীবনযাপনের উৎসব, যাকে বলে জীবন উদযাপন।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বলো হরে রাম হরে রাম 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 হরে হরে।
পারুল আশ্রমের মূল মন্ত্রই হল জীবনের উদযাপন, দৈনন্দিনের জীবনযাপনকে উৎসব মুখর করে তোলা। প্রত্যেক কার্য ও কারণের যেমন এক সংযোগ স্থাপনকারী পন্থা থাকে, তেমনি পারুল আশ্রমের এই ভাবধারা স্থাপন করার এক পন্থা হল নারীত্বের আরাধনা।
এসো এসো এসো।
নারীত্ব হলো প্রেম, নারীত্ব হলো কর্ম, নারীত্ব হলো সেবা, নারীত্ব এক ধর্ম। 2019 সালের 6ই নভেম্বর জগদ্ধাত্রী পূজাকে উপলক্ষ করে নারীত্বের আরাধনায় ব্রতী হয়েছিল parul ashram। সাথে নিয়েছিল পারুল গ্রামের সকল মানুষদের। ধর্ম যখন সেবা, উৎসবের থেকে মহৎ সেবা আর কি হতে পারে? মেলা যেমন মানুষে মানুষ মেলায়, উৎসব তেমনই মেলায় মানুষ মেলায়। অনুভূতির বিভিন্ন ধারা ছড়িয়ে পড়ে আকাশে, মানুষে মানুষে কোলাকুলি করে, মানুষে মানুষে ভাব মেলায়, মানুষে মানুষে কান্না করে। জাতি ধর্ম বর্ণ ভুলে আদিবাসী পুরুষদের বাজনার তালে মায়েদের নৃত্যে প্রতিমা এসেছিল আশ্রমে। সাথে সাথে বেজে উঠেছিল বেদমন্ত্র। প্রতিমাকে বরণ করে নিয়েছিলেন আশ্রমের প্রধান সেবিকা স্বয়ং মণিমা। শুরু হয়েছিল নারীত্বের আরাধনা।
ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় হস্ত জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দ নমো নমঃ।
ছয়জন অব্রাহ্মণ কুমারীকে পূজা করা হয়েছিল মাতৃজ্ঞানে।
অ্যাকচুয়ালি এটা কুমারী পূজা না, এটা হচ্ছে কন্যা পূজা। আমরা কন্যা পূজাই করি। এমনটা নয় আগামী দিনে শুধু কুমারী পুজোই হবে, বাচ্চাদেরই পুজো করা হবে। আগামী দিনে আমরা বয়স্কদেরও পূজা করবো, বয়স্ক নারীদেরও পুজো করবো। যে ভারতবর্ষে বা যে সমাজে এইভাবে নারী শক্তিকে হেনস্থা করা হচ্ছে, অপমান করা হচ্ছে, তার শক্তিকে স্বীকার করা হচ্ছে না, বিভিন্ন অ্যাবিউজ হচ্ছে, সেখানে এটা একটা বার্তা যে নারী আমরা শ্রদ্ধা করব, তাকে আমরা পূজা করব, দেবীর আসন দেব, মনুষ্যত্বের আসন দেব। নারী শক্তিকে যতদিন না আমরা সেই আসন, দেবীর আসন বা শ্রদ্ধার আসন দিতে পারছি, আমাদের সমাজের উন্নতি হতেই পারে না। সেই জন্য আমরা একটা বার্তা দিচ্ছি এর মধ্যে দিয়ে যে আমরা নারী শক্তিকে এইভাবে পূজা করব। নারীত্বের পূজা, শুধুমাত্র নারীর এমন নয় যে মহিলার পূজা বা কতগুলো মেয়েদের পূজা, ঠিক তা নয়, এটা নারীত্বের পূজা, এই সফটনেসের পূজা। প্রত্যেকটি পুরুষের মধ্যেও নারী আছে, নারীর মধ্যেও পুরুষ আছে। আমরা এই নারীত্বের পূজার বার্তাটা দিচ্ছি।
নারীত্বই শক্তি, নারীত্বই স্থিতি, নারীত্বই প্রলয়। পুজোর দিনে প্রায় ৫,০০০ মানুষ এক ছাউনির নিচে পাত পেড়ে খেয়েছিলেন। যে গ্রামে খালে জলের অভাবে গ্রামের মানুষ চাষ করতে ভয় পায়, অল্প পরিমাণে চাষাবাদ করে, সে গ্রামের মানুষের একবেলা অন্ন সংস্থান মোটেই সহজ কথা নয়। এ সেবা মহৎ সেবা। নারীত্বের সবথেকে বড় বৈশিষ্ট্য হল সেবা। শীতবস্ত্র বিতরণ করা হয়েছিল দুস্থ গ্রামবাসীদের। দারিদ্র্যসীমার নিচে থাকা মানুষদেরও শীত লাগে, তারাও কেঁপে ওঠে কনকনে ঠান্ডায়। তাছাড়া ভৌগোলিক কারণে কলকাতা বা অন্যান্য স্থানের থেকে পারুল গ্রামের শীতটা একটু বেশি জোরালো। নভেম্বরের শুরুতে যখন কলকাতা বা কাকদ্বীপ শীতের লেশমাত্র থাকে না, তখনও পারুলে একটা চাদর বা একটা হনুমান টুপি বা একটা হাতে বোনা সোয়েটারের প্রয়োজন পড়ে। সেবা আর প্রেম যখন একে অপরের পরিপূরক, প্রেমের জোয়ার এসেছিল প্রতিমা বিজয়ার লগ্নে পারুল আশ্রমে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শেষ যাত্রায় প্রতিমাকে বরণ করে নিয়েছিল আশ্রমের সেবিকা থেকে আদিবাসী মায়েরাও। সিঁদুর খেলায় মেতেছিল সকলে।
তারপর আদিবাসী নৃত্যের সাথে অনাদিবাসী মায়ের নাচে শোভাযাত্রা এগিয়েছিল বিসর্জনের ঘাটে। বিসর্জনের পরেও বসেছিল আসর। গ্রামের ছেলে মেয়েদের আশ্রম থেকেই শেখা নাচ, গান, নাটক মিলে উৎসবের রেশটাকে ধরে রেখেছিল আরও কিছুক্ষণ। তবে এখানেই শেষ নয়, এখানে শেষ হতে পারে না। এ কেবল একটা পর্বের ছন্দপতন, জীবনের উদযাপন, জীবন উদযাপন প্রতি মুহূর্তের, প্রতিনিয়তর।